ভরতনাট্যম কেবল একটি নৃত্য নয়, এটি একটি ঐতিহ্য, আধ্যাত্মিকতা, সাধনা ও সৌন্দর্যের এক চিরন্তন শিল্পধারা। অর্থী আহমেদ ডান্স একাডেমির প্রযোজনায় ঢাকায় আয়োজন করা হয়েছে নবপল্লব 2.0 নামের একটি আয়োজন। সমাজের নানা পেশা ও বয়সের নৃত্যশিল্পীরা অংশ নেন এই আয়োজনে। ভরতনাট্যম ভারতীয় শাস্ত্রীয় নৃত্যকলা বিশেষ। দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে এই নৃত্যকলার উৎপত্তি হয়েছে বলে ধারণা করা হয়। ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের প্রধান চারটি ধারার একটি।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তার সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তার সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে, হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে।